তিনটি বিষয় থেকে সবসময় সাবধানে থাকার চেষ্টা করবেন। নাম্বার 1 অর্থ, নাম্বার 2 অতীত, আর নাম্বার 3 আশেপাশের মানুষজন। এবার আসুন একটু আলোচনা করি। বন্ধু, যখন প্রচুর রোজগার হবে, পকেটে টাকা থাকবে, তখন দেখবেন অহংকার বোধ জন্মায়। হ্যাঁ বন্ধু, অহংকার বোধ কখনো মনে প্রবেশ করতে দেবেন না। অহংকার খুব বাজে জিনিস বন্ধু, খুব বাজে গুণ। কার উপর ভরসা করবেন? টাকা। <laughs> টাকা চঞ্চলা, রূপ যৌবন টাকা এগুলো হচ্ছে চঞ্চলা, এর উপর বেশি ভরসা না করাই ভালো। হ্যাঁ, রোজগার করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে, ইনকাম করবো, ঠিক আছে, কিন্তু অতিরিক্ত মানে কি বলে, খুব বেশি রোজগার করে, খুব বেশি ইনকাম করে আমি যদি অহংকারী হয়ে যাই, তাহলে দেখবেন সেই অহংকারই আমাদের পতনের মূল কারণ হয়ে উঠবে। তাই কখনো অহংকার করবেন না। নাম্বার 2 অতীত, যেটা হচ্ছে আমরা অনেকেই অতীতের অনেক ঘটনা তুলে ধরার চেষ্টা করি। যখন ঝগড়াঝাটি হয়, আমরা একে অপরকে অতীতের ঘটনাগুলো এনে তাদেরকে আরও বেশি কষ্ট দিতে সাহায্য মানে কি বলবো চেষ্টা করি আর কি, যেটা একদমই ঠিক নয়। কখনো স্বামীর স্ত্রীকে বলা উচিত নয়, এই তোমার তো অতীতে অমুক ছেলের সাথে তোমার রিলেশন ছিল, অতীতে অমুকের সাথে সম্পর্ক ছিল। না বন্ধু, অতীত পাস্ট is past. কখনো স্ত্রীর ও স্বামীকে বলা উচিত নয়, এই তুমি তো ওই মেয়েটাকে ভালোবাসতে, আমি তো জানি অমুক অমুক। কেন অতীতকে কেন টেনে আনবো? অতীত অতীত ভাই, সবার জীবনে অতীত আছে, প্রত্যেকের জীবনে কম বেশি দেখবেন অতীত বলে কিছু না কিছু আছে। অতএব সেই অতীতটাকে টেনে এনে যদি বর্তমানের সুখটা নষ্ট হয়ে যায়, তো সেই অতীত টেনে এনে আমি কেন মানে ভুল করব? দরকার নেই অতীতের ওই সব কথাগুলো ভাবার, বর্তমানটাকে নিয়ে ভাবি। যদি ভাবতেই হয় বর্তমানটাকে নিয়ে ভাবুন, বর্তমানে আপনি কোন পরিস্থিতিতে আছেন, বর্তমানে আপনি আর কি কি করতে চান, পজিটিভ চিন্তা করুন, অতীত বাদ দেন। হ্যাঁ, অতীতের ওই সব কথাগুলো মনে করুন যেগুলো আপনাকে সামনের দিকে এগোতে সাহায্য করবে, যেগুলো আপনাকে মোটিভেট করতে সাহায্য করবে, ভালো কিছু অ্যাচিভ করতে সাহায্য করবে। যদি ভাবতেই হয় ভাবুন অতীতের ওই সব কথাগুলো, কিন্তু নেগেটিভিটি নয় প্লিজ বন্ধু। আর শেষে কি বলেছিলাম, আশেপাশের মানুষজন। বন্ধু, আপনি যখন ভালো কিছু কাজ করতে যাবেন তখন দেখবেন আশেপাশের মানুষজন না আপনার সব থেকে বড় শত্রু হয়ে উঠেছে। কেউ আপনার সমালোচনা করছে, কেউ নিন্দা করছে, কেউ চাইছে যাতে করে আপনি দমে যান, যাতে আপনি এই ভালো ভালো কাজগুলো আর না করেন। এই জন্য তারা অনেক কলকাঠি নাড়বে, তারা আপনাকে পেছন ধরে টানবে, এমন কিছু কথা বলবে যাতে আপনি হচ্ছে কষ্ট পান, যাতে আপনি ভাবেন বিরক্ত হয়ে কাজ ছেড়ে দেন। অতএব আশেপাশের মানুষজনকে ইগনোর করুন, যারা আসলে আপনার শুভাকাঙ্ক্ষী নয়, যারা আপনার সম্বন্ধে আজে বাজে কথা বলে। ওদের কথায় যদি আপনি মানে কি বলবো, যদি বিশ্বাস করেন বা ওদের কথা মেনে চলেন বা ওরা যেরকম বলছে সেরকম যদি আপনি শোনেন এবং সেইভাবে কাজ করেন, তাহলে আপনি এগোতে পারবেন না, কারণ ওরা আপনার শুভাকাঙ্ক্ষী নয়। হ্যাঁ, যে মানুষরা আপনার শুভাকাঙ্ক্ষী, যারা সত্যি আপনার ভালো চায়, তাদের কথা আপনি মানতে পারেন, কিন্তু সবসময় মনে রাখবেন লক্ষ্য যাতে আপনার স্থির থাকে। যতক্ষণ আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারছেন কারোর কথা নয়। আর সবসময় সৎপথে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ।